এই চারজনই এই এই বাংলা সাহিত্য গবেষণা, বাংলা সাহিত্যের ইতিহাস, যেমন আহমেদ শরীফের একাডেমিক কাজ, বাংলা ভাষা সাহিত্য, সেটা যেমন ইলিয়াস ভাই বলতেন যে আহমেদ শরীফের বিরুদ্ধে আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, অনেকেই তরুণ আছেন, আপনাদের দেখা হয়নি। আহমেদ শরীফের বিরুদ্ধে যত বড় এখানে আহ মিছিল হয়েছিল, এরকম মিছিল কম হয়েছে। মুরতাদ হিসেবে ঘোষণা করে, আহমেদ শরীফকে মুরতাদ ঘোষণা করে এবং আহমেদ শরীফের ফাঁসি দাবি করে এখানে যত বড় মিছিল হয়েছিল সেরকম মিছিল কমই হয়েছে। সেটার কারণ হচ্ছে আহমেদ শরীফকে বলা হয়েছে যে তিনি মুসলমান এবং ইসলামের বিরুদ্ধে কাজ করছেন। এইটা ইলিয়াস ভাই বারবার বলতেন। কিন্তু তিনি বলতেন যে আহমেদ শরীফ যদি না থাকতেন তাহলে বাংলা সাহিত্যে মুসলমানদের অবদান এটা সম্পূর্ণ অন্ধকারেই থাকত। কারণ আহমেদ শরীফ হচ্ছে প্রধান কাজ করেছেন যে বাংলা সাহিত্যে মুসলমানদের যে বিশাল অবদান সেটা বুঝতে গেলে আহমেদ শরীফের কাছ থেকে দেখতে হবে। এবং এটা এটা ইলিয়াস ভাই খুব গুরুত্বের সঙ্গে বিভিন্ন সময় বলেছেন। তো আমি আজকে আমার আগে যারা আলোচনা করেছেন সবাই খুব ভালো আলোচনা করেছেন, সেখান থেকে আমরা অনেক কিছু জানলাম, বুঝলাম এবং সেই সেই আলোচনার মধ্যে যাওয়ার আমার সাধ্যও নাই এবং সেটার চেষ্টাও আমি করছি না। আমি কিছু অভিজ্ঞতার কথা বলি। তবে এখানে আমার জিনু ভাইয়ের কথা মনে পড়ছে। জিনু ভাই বলে একজন ছিলেন, ইলিয়াস ভাইয়ের বন্ধু। তো আমরা একটা আখতারুজ্জামান ইলিয়াস মারা যাওয়ার পরে আমরা প্রথম যে আলোচনা সভার আয়োজন করেছিলাম সেখানে তিনি একজন বক্তা ছিলেন। তো তার নাম ঘোষণা করার পরে তিনি এলেন এবং একটা বাক্য তিনি বললেন যে আখতারুজ্জামান ইলিয়াস পাঠ করুন, আখতারুজ্জামান ইলিয়াস পড়ুন। এটি হচ্ছে তার আলোচনার প্রধান বিষয় ছিল। বলছে আর আর আমি কিছু বলতে পারবো না, আপনি পড়েন, পড়ে যারা যারা পড়বেন তারা তার মতো করে বিষয়টাকে বুঝবেন এবং নিয়ে আসবেন। আমার নিজের অভিজ্ঞতা, আমি আপনাদের সবার মতোই, এই ধরেন বই পড়ার অভ্যাস তো সবারই, যাদের বই পড়ার অভ্যাস আছে তাদের শৈশব থেকেই বই পড়া শুরু হয় কোনো না কোনো ভাবে বেশিরভাগ ক্ষেত্রে, এবং সেটা শুরু হয় সাধারণত যে সমস্ত বই দিয়ে, গোয়েন্দা কিংবা রূপকথা এই সমস্ত দিয়ে, এবং সেটা আমারও হয়েছিল। এবং সেগুলো নিহারঞ্জন গুপ্ত থেকে শুরু করে মাসুদ রানা পর্যন্ত, এটা আমাদের ছাত্র জীবন মানে স্কুল জীবনে। তারপরে কলেজ জীবনে আসতে আসতে আস্তে আস্তে দেখা হলো অনেকে, আরো অনেকের সাথে। এর মধ্যেই স্কুল জীবনেই তারা শঙ্কর, বিমল মিত্র, এরা সবাই। এবং মানিক বন্দ্যোপাধ্যায় পড়ার পরে একটা বড় ধরনের বলা যায় যে হ্যাঁ বড় ধরনের পরিবর্তন, মানে পাঠের আগ্রহের পরিবর্তন, মানে অনেক কিছুই আর তখন আর ভালো লাগতো না মানিক বন্দ্যোপাধ্যায় পড়ার পর। এবং তারপরে আমাদের যাদের সাথে সাক্ষাৎ হলো বাংলাদেশে, তখন এত বই প্রকাশ করা এবং সেই বই কিনে পড়া, সেটার অবস্থাটা কিন্তু এখনকার চাইতে দুর্বল ছিল।
সেই সময় কলকাতায় যেমন দেশ কিংবা অন্যান্য আনন্দবাজার এগুলোর পূজা সংখ্যা বের হতো এবং সেখানে পশ্চিমবঙ্গের অনেকের উপন্যাস প্রকাশিত হতো, গল্প প্রকাশিত হতো। বাংলাদেশে সেটা ছিল না। বাংলাদেশে এই গল্প কিংবা উপন্যাস কিছু ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। ইলিয়াস ভাইয়ের উপন্যাস ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে, একাধিক জায়গায় সেটা বন্ধ হয়েছে। রোববার, জনকণ্ঠ এগুলোতে শেষ হয়নি, মানে একটা পর্যায়ের পরে তারা বন্ধ করে দিয়েছে, এটা প্রকাশ করে। তা আমি সত্তর দশকে যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সত্তর দশকের শেষ দিকে, তখন বিচিত্রার সাথে আমার খুব ভালো যোগাযোগ ছিল। মানে বিচিত্রা আমি লিখতাম নিয়মিত তখন, সাপ্তাহিক বিচিত্রা। এটা এখন যারা একটু সেই সময় যাদের মনে আছে তাদের মনে থাকবে যে সেই সময় বিচিত্রাই ছিল প্রধান সাপ্তাহিক পত্রিকা, যেখানে সব ধরনের এবং রাজনীতি, অর্থনীতি, অনেক দর্শন ইত্যাদি বিষয়, লেখকদের একটা আড্ডাও বিচিত্রায় অফিস হয়ে দাঁড়িয়েছিল। এবং সেখানেই আমার প্রথম এই শওকত আলী, আখতারুজ্জামান ইলিয়াস তাদের সাথে দেখা, এবং ওইখানেই এই বিচিত্রাতেই প্রথম ঈদ সংখ্যা প্রকাশিত শুরু হয় এবং সেই ঈদ সংখ্যাতেই এই তাদের উপন্যাস পড়ার সুযোগ হয়। মানে ইলিয়াস ভাইয়ের উপন্যাস ঈদ সংখ্যায় প্রকাশিত হয়নি, কিন্তু শওকত ভাইয়ের উপন্যাস প্রকাশিত হয়েছে ঈদ সংখ্যা, প্রদোষে প্রাকৃত জন। তারপরে অন্যান্য যারা, যাদের আমরা গল্প, ইলিয়াস ভাইয়ের গল্প প্রকাশিত হয়েছে, হাসান ভাইয়ের গল্প প্রকাশিত হয়েছে, এবং গল্প উপন্যাসের একটা বড় জায়গা ওই বিচিত্রা বিচিত্রায় ছিল। এবং তারপরে এই আশি দশকের প্রথম দিকে, সত্তর দশকেই শওকত ভাইয়ের সাথে হয়তো দেখা হয়েছিল, কথা হয়েছিল, কিন্তু আশি দশকেই আসলে এই চারজনের সাথে আমার সত্তর দশক থেকেই চারজনের সাথে একটা সম্পর্ক তৈরি হয় সাংগঠনিকভাবে। যে কারণে চারজন যাদের নাম বললাম, আহমেদ শরীফ, হাসানের বয়সের ক্রমে যদি বলি, আহমেদ শরীফ, হাসান আইজুল হক, শওকত আলী এবং আখতারুজ্জামান ইলিয়াস। চারজনের মধ্যে সর্বকনিষ্ঠ আখতারুজ্জামান ইলিয়াস, কিন্তু তিনি অনেক আগে মানে মৃত্যুবরণ করেছেন এবং সেটা আমার জন্য ব্যক্তিগতভাবে অনেক বড় ক্ষতি এবং বাংলা সাহিত্যের জন্য তো বটেই, বাংলা সাহিত্য এবং বাংলাদেশের জন্য, শুধুমাত্র সাহিত্যের জন্য না, বাংলাদেশের, কারণ সাহিত্যের মধ্যে দিয়ে কি হয় সেটা ইলিয়াস ভাই একটা কথা বলতেন যে শিল্প সাহিত্য বিপ্লবকে দিক ভাষা, বিপ্লব শিল্প সাহিত্যকে দেবে মুক্তি। এটা একটা ইলিয়াস ভাইয়ের একটা কেন্দ্রীয় চিন্তা ছিল যে শিল্প সাহিত্যটাই ভিত্তি তৈরি করে। তিনি আলোচনা করেছিলেন যে রুশ বিপ্লব সম্ভব হয়েছে কারণ রুশ সাহিত্য একটা সমৃদ্ধ সাহিত্য তৈরি হয়েছে। রাশিয়ায় এই সমৃদ্ধ সাহিত্য তৈরি না হলে রাশিয়ায় বিপ্লবের সম্ভাবনা। What is to be done, এটা একটা উপন্যাস, এই উপন্যাসই পরবর্তীকালে একটা রাজনৈতিক একটা একটা প্রকাশনা হিসেবে আমাদের সামনে আসে। তো এই শিল্প সাহিত্যের ভিত্তিটা তৈরি হওয়া, এই শিল্প সাহিত্যের যে জায়গাটা তৈরি হওয়া, এই এই জায়গাটা তৈরি করার প্রক্রিয়ার মধ্যে দিয়েই কিভাবে তৈরি হবে এবং কিভাবে এই ভিত্তিটা দাঁড়াবে বা মানুষ কিভাবে গ্রহণ করবে, মানুষকে কিভাবে বিচার বিবেচনা করা যাবে, সেটা নিয়ে তো বহু ধরনের বিতর্ক আছে। মানিক বন্দ্যোপাধ্যায় নিয়ে যেমন আমরা লেখক শিবিরেও আলোচনা করেছিলাম, এই লেখক শিবিরই হচ্ছে একটা সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, যেখানে আমাদের এই চারজনের সাথেই যোগাযোগ হয়। আহমেদ শরীফ সভাপতি ছিলেন প্রথমে, পরে এক পর্যায়ে হাসান আইজুল হক সভাপতি হন, আবার এক পর্যায়ে আখতারুজ্জামান ইলিয়াস কার্যত সভাপতি ছিলেন এবং আমি বেশ কয়েক দফা সাধারণ সম্পাদক ছিলাম। এইভাবে তাদের কাজ এবং তাদের জীবন এবং তাদের চিন্তা এবং ভাবনা, এটার সাথে এটা আমার সৌভাগ্য যে তাদের এরকম, আমি সাধারণত বিশেষণ ব্যবহার করি না নামের সাথে, মহান শব্দ এই ধরনের শব্দ ব্যবহার করি না, কিন্তু এদের নামের সাথে আমার মহান বলতে ইচ্ছা করছে যে এরকম মহান শিল্পী, মহান লেখক, তাদের সাথে যোগাযোগ হওয়ার কিংবা কথা বলার সুযোগটা সেই সময় তৈরি হয়েছে। সে আশি দশকে যেটা ওয়াসি আহমেদ বললেন যে যখন চিলেকোঠার সেপাইয়ের উপরে আমি একটা বড় লেখা লিখি, সেই সময় ইলিয়াস ভাইয়ের সাথে আমার কোনো কথা হয়নি যে আমি এটা নিয়ে লিখবো বা এটা নিয়ে লিখতে চাচ্ছি। এই উপন্যাসটা পড়ে আমার মধ্যে একটা বড় ধরনের, আমি যে মানিক বন্দ্যোপাধ্যায় পড়ার পরে যে যেরকম একটা বড় ধরনের ধাক্কা লেগেছিল, সেরকম একটা বলা যায় যে একটা বড় ধরনের চাপ এবং বড় ধরনের তাড়না, যে এটা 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 এমন একটা তাড়না তৈরি হলো যে সেই তাড়না থেকেই আমার লেখা এই চিলেকোঠার সেপাই। এবং খোয়াবনামার ক্ষেত্রেও তাই হয়েছে। খোয়াবনামা আমিও লিখেছি আমি পরে, ইলিয়াস ভাই তখন মৃত্যুসজ্জায়, তখন খোয়াবনামার উপরে একটা আলোচনা সভা হলো এবং একটা লেখা হলো। ওই সময় শওকত আলী ভাই, শওকত আলী ভাই যেটা যাকে বলেছেন যে এই শওকত আলী ভাই এবং ইলিয়াস ভাইয়ের জন্মদিন একই দিন বারোই ফেব্রুয়ারি, কিন্তু ঘটনাক্রমে শওকত ভাইয়ের জন্মদিনের খবরটা অনেক দিন অজানা ছিল, মানে ঠিক মতো জানাই না। তবে আমরা শওকত ভাই জীবিত থাকা অবস্থায় একটা অনুষ্ঠান করেছিলাম যেটা একসাথে করেছিলাম, মানে শওকত ভাই রাজি ছিলেন এটা ঠিকই, শওকত ভাই এটা নিয়ে খুব আগ্রহী ছিলেন না, কিন্তু এটা একসাথে আমরা করেছিলাম বারোই ফেব্রুয়ারি তার জন্মদিনকে লক্ষ্য করে। তা আমি পাঠক হিসেবে শুধু এটা বলতে পারি যে একজন একজন যেটা ইলিয়াস ভাই বলতেন যে শিল্প সাহিত্যের যে ভিত্তিটা তৈরি হয়, এইটা এটা আমি ইলিয়াস ভাই এবং শওকত ভাই, হাসান ভাইও, যেটা ফারুক আসিফ ঠিকই বলেছেন যে হাসান ভাই ছোট গল্পের মধ্যে আমরা আমরা যেভাবে যতটা শক্তভাবে ধরতে পারি, উপন্যাসে সেটা পারি না। উপন্যাসে এটা সাবিত্রী উপাখ্যান নিয়ে আমি আমরা একটা পত্রিকার সাথে একটা ত্রৈমাসিক বের করি সর্বজন কথা, সেখানে একজন লেখক তার সাবিত্রী উপাখ্যান নিয়ে একটা পর্যালোচনা লিখেছিলেন। তো সেই সাবিত্রী উপাখ্যানের ছোট গল্প অনেক শক্তিশালী একটা জায়গা তৈরি করেছিল। আর ইলিয়াস ভাই এবং শওকত এটা পড়তে পড়তে এটা এটা ব্যাখ্যা করাটা আমার জন্য কঠিন, আমি কিছু কিছু লিখতে চেষ্টা করেছি, কিন্তু এই লেখাগুলোর মধ্যে যে মানুষটা পাওয়া যায়, ফারুক আসিফ ঠিকই বলেছেন যে এই অঞ্চলটা যেভাবে পাওয়া যায়, এখানকার ভাষা, এখানকার অস্তিত্ব, এখানকার সাহিত্য, এখানকার ইতিহাস, যেমন খোয়াবনামার মধ্যে আমরা ধরেন দেশ ভাগের ভারত ভাগের সময়টাকে যেভাবে আমরা পাই, এবং একই সঙ্গে এটা এটা তো নিশ্চিত যে এই চারজনই একভাবে মার্ক্সীয় দর্শন দ্বারা প্রভাবিত ছিলেন এবং মার্ক্সীয় দর্শন দ্বারা প্রভাবিত ব্যক্তি হিসেবে তারা একটা দায়িত্ব হিসেবে যে দেশের মানুষের দেশের একটা বিপ্লবী রূপান্তরের জায়গাটা অনুসন্ধান করা, সেটা কিভাবে হবে সেটা অনুসন্ধান, এবং এই অনুসন্ধান করতে গিয়ে আহ শওকত ভাই অতটা এইসব বিষয়ে উচ্চকিত ছিলেন না, কিন্তু ইলিয়াস ভাই এইসব বিষয়ে তার রাজনৈতিক সাংগঠনিক বিষয়ে অনেক কথা বলেছেন এবং সেটা তার প্রবন্ধ যে সংস্কৃতির ভাঙা সেতু, এই প্রবন্ধ গ্রন্থের মধ্যে তার চিন্তাগুলো আছে। এই ভাঙা সেতু মানে হচ্ছে যে মধ্যবিত্ত বিপ্লবী রূপান্তরের জন্য কাজ করছে, যাদেরকে বামপন্থী বলা হয়, তাদের যে ভাঙা অবস্থা, মানে তাদের যে যোগাযোগ বিচ্ছিন্নতা, সেটা সেটাকেই তিনি বলতে চেয়েছেন। এবং বলা যায় যে বামপন্থী রাজনৈতিক সংগঠন এবং কর্মী, নেতা কর্মী, এটার প্রতি এটার প্রতি ভরসা ছিল ইলিয়াস ভাই, যে এরাই তো পরিবর্তন করবে। আবার এই বামপন্থী রাজনৈতিক নেতা কর্মী তাদের প্রতি খুবই শক্তিশালী একটা ক্রিটিক হিসেবেও তিনি কাজ করেছেন। আমরা চিলেকোঠার সেপাইতে আনোয়ারের চরিত্রটা যদি দেখি, তার যে দুর্বলতা, যে ভূতে বিশ্বাস করে না কিন্তু ভূতে ভয় পায়, এটা এটা হচ্ছে মধ্যবিত্ত, আধুনিক মধ্যবিত্তের ধরন, যে তারা বিশ্বাস করছে না কিন্তু ভয় পাচ্ছে। কিন্তু চেংটু সে বিশ্বাস করে কিন্তু ভয় পায় না, কারণ তার সাথে সে বসবাস করে। এই যে দুটো চরিত্র পাশাপাশি এভাবে তৈরি করা, এবং আনোয়ারের যে পলায়ন, এবং আনোয়ার যখন পালিয়ে আসছে এবং আনোয়ারের শ্রেণীগত যোগাযোগের কারণে যেভাবে গণ অভ্যুত্থানের যে একটা বড় ধরনের শক্তি তৈরি হয়েছিল, সেটা যেভাবে মার খেয়ে গেল, এবং সেই শ্রেণীগত যোগাযোগটা, এগুলো এত এত বেশি এত বেশি শক্তিশালী ভাবে উপস্থিত হয় যেটা অন্য কোনোভাবে আমাদের সামনে এত পরিষ্কারভাবে আসে না। এবং আনোয়ার যখন চলে আসছে তখন চেংটুর বাবা তার কাছে চেংটুর মায়ের দেওয়া পিঠা তুলে দিচ্ছে, যে চেংটু তোমার কথা অনেক বলতো, এই পিঠা বানানোর কথা বলতো। এবং সেই আহ সংলাপগুলো একটা অসাধারণ সংলাপ, যে একেবারে আহ প্রাণের ভেতরের জায়গাটাকে ধরতে সক্ষম, এরকম এক একটা জায়গা তৈরি হয়। কিংবা খোয়াবনামার তমিজ এবং অন্যান্য। শওকত আলীর উপন্যাসের মধ্যে আপনার ওই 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 দিনাজপুর, তার যে জীবনের অভিজ্ঞতা, তার যে তার যে জীবনের এই দেশ দেশ ভারত ভাগের সময় তার যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, সেগুলোর মধ্যে দিয়ে বিভিন্ন ভাবে মানুষের যে আঘাত, যেটা হাকিমুর রহমান বললেন যে আঘাত এবং তার যে পরাজয় এবং তার যে বড় ধরনের এই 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 ধরেন একেবারে মাদারডাঙ্গা, আমি মাদারডাঙ্গার কথা, নারাই, এই সমস্ত উপন্যাসের মধ্যে কি অসাধারণভাবে যে মানুষের শক্তির জায়গাটা আসে এবং মানুষ যে কিভাবে তার নিজের বিশ্বাস অবিশ্বাসের মধ্যে কিভাবে দোল খেতে থাকে এবং তার মধ্যে দিয়ে তার আবার লড়াইয়ের জায়গাটাও তৈরি হয়। এবং কোথাও ইলিয়াস কিংবা শওকত এটা এতটা মানুষকে এবং সময়কে বোঝার সেই সক্ষমতাটা তৈরি হয়েছিল যাতে কোনো কিছুই উচ্চকিত হয় না, আরোপিত হয় না, কিন্তু তার মধ্যে দিয়ে তাদের শক্তিটা প্রকাশিত হয়েছে। এবং ইলিয়াস যে কথাটা বলতেন সেটা তার লেখার মধ্যে এসেছে যে বামপন্থী কর্মীদের মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে যে তারা অনেক সময় মনে করে যে তারা মানুষের চাইতে, জনগণের চাইতে বেশি জানে এবং তারা জনগণকে শিক্ষিত করতে চায়। আমি শিক্ষিত করতে যাচ্ছি কিংবা তাদেরকে বোঝাতে যাচ্ছি। এই জায়গাটা ইলিয়াস ভাই মনে করতেন যে এটা কোনোভাবেই মানুষ, এটা হলো পারস্পরিক শিক্ষার ব্যাপার। এটা এমন হতে পারে যে হ্যাঁ আমি কিছু জিনিস বাড়তি জানতে পারি, কিন্তু যার কাছে যাচ্ছি সে তো আরো অনেক বেশি জিনিস জানে যেটা আমি জানি না। এই যে পারস্পরিক শ্রদ্ধার যে ঘাটতিটা কোনো না কোনোভাবে তৈরি হচ্ছে, সেটা যে একটা ভাঙা সেতুটাকে ভেঙে দিচ্ছে, সেটা তার গল্প এবং উপন্যাসে বিভিন্ন সময় আসতো। এবং শওকত আলীও সেটা একইভাবে মনে করতেন। এবং আমরা বিভিন্ন সময় লেখক শিবিরের যে সমস্ত সভা হতো, সেই সমস্ত সভাগুলো যারা কেউ কেউ সভার মধ্যে থাকতেন, কেন্দ্রীয় কমিটির সভা হচ্ছে, কেউ কোনো কোনো সদস্য থাকতেন যাদের ধরেন খুবই টাইম অনুযায়ী যে এজেন্ডা অনুযায়ী আলোচনার বাইরে যেতে চান না এরকম, তারা অনেক সময় বিরক্ত হতেন যে কোথায় আলোচনা কোথায় চলে যাচ্ছে। কারণ ইলিয়াস ভাই এবং হাসান ভাই এক জায়গায় আছেন এবং সেখানে বহু রকম বিষয় আসবে না, এবং এটা একটা আমরা তো খুবই আনন্দের সঙ্গে বসে আছি, মিটিং হওয়ার কথা আধা ঘন্টা, সেটা হয়তো হলো সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা হচ্ছে, এবং তার মধ্যে কোনো বিষয়ের অভাব নেই। ওর মধ্যে দিয়ে চিন্তাগুলো তৈরি হচ্ছে এবং সেই চিন্তাগুলো আসছে, নতুন নতুন পরিকল্পনা আসছে। এবং এই তৃণমূল নামে একটা পত্রিকা, এটা সম্পূর্ণ ইলিয়াস ভাইয়ের উদ্যোগ। এবং একটা আমরা সাহিত্য সম্মেলন করেছিলাম, সেটাও ইলিয়াস ভাইয়ের প্রধানত উদ্যোগ। এবং ইলিয়াস ভাইয়ের মূল ইয়েটা ছিল যে তরুণদের মধ্যে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে মানুষ কাজ করছে এবং তাদের যে বিশ্বাস অবিশ্বাস সবকিছু নিয়ে তিনি বলতেন যে একজন হুজুরের সাথে দেখা হইল কোথায়, তিনি তার সাথে গল্প করছেন। তিনি তো ইলিয়াস ভাইয়ের কাছে কেউ এলেই তার সাথে গল্প চলতে থাকতো, এবং সেটা যে চরিত্রই হোক, চরিত্র ধরেন খুবই আহ নিষ্কৃষ্ট একটা চরিত্র, মানে যা খুশি তাই করতে পারে এরকম একটা চরিত্র হইলেও ইলিয়াস ভাইয়ের কোনো সমস্যা নেই। আবার একটা লোক যার কোনো সংলগ্ন কথাবার্তা নেই, অসংলগ্ন কথাবার্তা, সেটা তো কোনো সমস্যা নেই।
এরকম ভাবে একজন লোকের সাথে দেখা, সেই লোক তাকে বাড়িতে নিয়ে গেল, বাড়িতে নিয়ে খাওয়ালো এবং তারপরে ঘরের মধ্যে দেখা গেল যে হুজুর, তিনি একজন হুজুর, কিন্তু তার ঘরের কোণার মধ্যে একটা কৃষ্ণ, একটা মা কালীর একটা মূর্তি। এটা এটা কি কারণে? বললো যে না, এটা একটা অসুখ বিসুখে লাগে, অসুখ বিসুখের সময়। তো আলী এবং কালী কিভাবে পাশাপাশি বসবাস করে, আলী এবং কালী, সেটার একটা মানুষের মধ্যে কিভাবে বাস করে, এটা তো জোর করে কেউ এখান থেকে উঠায় দিলে তো হবে না, তার মনের মধ্যে তো নানান ভাবে একটা ধারাবাহিকতার ব্যাপার, একটা ইতিহাসের এবং বিভিন্ন মিথের মধ্যে দিয়ে এটা আসছে। সেই মিথের শক্তি, এটা এই এই শিরোনামে শওকত ভাই একটা লেখা লিখেছিলেন, যার মধ্যে তার চিন্তাটা আমরা পাই এবং একই সঙ্গে ইলিয়াসের মধ্যে মিথ কিভাবে শক্তিশালী ভাবে ইলিয়াস সেটাকে ডিল করছেন। মিথের শক্তি হচ্ছে মিথ শক্তিশালী ভাবে মানুষকে পরিচালনা করে, আর ইলিয়াস সেই মিথকে নিয়ে মানুষকে অনুসন্ধান করেছেন, মিথের মধ্যে থেকেই মানুষকে অনুসন্ধান করেছেন, যেটা ফারুক আসিফ বললেন যে তার চরিত্রগুলোর মধ্যে কিভাবে একটা একটা অস্বাভাবিক চরিত্র মনে হচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়েই আসলে ইতিহাস আছে, তার মধ্যেই আমরা ইতিহাস পাই। তো এই এই যে শক্তিশালী একটা জায়গা তৈরি হয়েছে তার, তাদের এই শক্তিশালী জায়গাটা ধারাবাহিকতা নিশ্চয়ই থাকবে, সেটাই ইলিয়াস ভাইয়ের চেষ্টা ছিল তৃণমূল পত্রিকা। এবং তৃণমূল পত্রিকা আমার মনে আছে যে প্রথম তিনি বললেন যে শহীদুল জহির নামে একজন লেখক, তার নাম আমরা তখনও জানতাম না। ইলিয়াস ভাইয়ের একটা একটা ধরনই ছিল যে নতুন লেখক যারা, তাদের মধ্যে যে শক্তি সেইটাকে অনুসন্ধান করা এবং সেটাকে সামনে নিয়ে আসা। এবং শহীদুল জহির সম্পর্কে প্রথম আলোচনা বোধহয় লেখক থেকে আমাদের হয়েছিল এবং তৃণমূলে তাকে নিয়ে লেখাও হয়েছিল সেই সময়। মামুন হোসাইন আরেকজন শক্তিশালী লেখক, যিনি ইলিয়াস ভাইয়ের এবং তার তৃণমূলের মধ্যে তার লেখা ইত্যাদি এসেছিল। শাহিন আক্তার তখন মাত্র লিখছেন, গল্প লিখছেন, পরে তো আমরা শাহিন আক্তারকে আরো শক্তিশালী জায়গায় দেখলাম। তো এই ধারাবাহিকতাটা হচ্ছে, আমি মনে করি এটা আমার আকাঙ্ক্ষা যে এই ধারাবাহিকতাটা, কিন্তু ধারাবাহিকতার জন্য তো এই বইয়ের পাঠ এবং আরো বেশি বই নিয়ে আলোচনা, তাদের নিয়ে আলোচনা, এটা গুরুত্বপূর্ণ। এবং এই পাঠটা এখন যেরকম বিজ্ঞাপনের এবং প্রচারের দাপট এই সময়, সেই সময় এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ বটে, যে যেরকম এখন বিজ্ঞাপন এবং আমরা তো বিজ্ঞাপনের রাজ্যে বসবাস করছি আসলে, চারিদিকে তো বিজ্ঞাপন, বিজ্ঞাপন মানে সরকারের বিজ্ঞাপন, বিশ্ব ব্যাংকের বিজ্ঞাপন, তারপর পণ্যের বিজ্ঞাপন, কোকা কোলার বিজ্ঞাপন, সব ধরনের বিজ্ঞাপনের মধ্যে আমরা বাস করি। এবং যে বিশ্বাসের জায়গাটা তৈরি হয় মানুষের মধ্যে, যে বিশ্বাসের যে সীমাটা, বিশ্বাস অবিশ্বাসের সীমাটা, ওটা এরকম একটা জায়গায় যে এই এই বিশ্বাসটা তৈরি, মানে এই বিশ্বাসটাকে প্রশ্ন করা যে সরকার যা বলছে, বয়ান করছে, সেটা সেটা বিশ্বাস করেই মানুষ বসে আছে, উন্নয়ন কাকে বলে ইত্যাদি, কিংবা বিশ্ব ব্যাংক যা বলছে, কিংবা ধর্মীয় নেতারা যা বলছে, কিংবা সমাজের ক্ষমতাবানরা যা বলছে, কিংবা বসুন্ধরা বেক্সিমকো যা বলছে, এই যে কর্পোরেট কিংবা এই সমস্ত বিভিন্ন পাওয়ারফুল ব্লক কিংবা সরকার কিংবা ইন্টারন্যাশনাল ক্যাপিটাল, এইটার এইটার যে বিজ্ঞাপনের জায়গাগুলো, যেটা আমরা রিসার্চ পেপার হিসেবে জানি সেটা অনেক সময় বিজ্ঞাপন হিসেবে কাজ করে আসলে, কিংবা যেটা সরকারের বিভিন্ন ধরনের বক্তব্য সেটা আসলে বিজ্ঞাপন হিসেবে কাজ করে। এই বিজ্ঞাপনের দাপটের মধ্যে এই লেখকদের বাঁচিয়ে রাখাটা একটা বিরাট চ্যালেঞ্জ, কারণ এই লেখকরা যদি যথেষ্ট মাত্রায় মানুষের কাছে, তরুণদের কাছে পরিচিত না থাকতে পারে এবং এখন টেকনোলজি এবং বিজ্ঞাপনের এই দাপটের মধ্যে, তাহলে সেটা আমাদের পুরো ভবিষ্যৎটাকে আমাদের বিশাল একটা বিপর্যয়ের মধ্যে আমরা পড়ব। তো সেই জন্য আমি আশা করি যে আজকে যারা উদ্যোগ নিয়েছেন এরকম উদ্যোগ আরো হতে থাকবে, কথাবার্তা হতে থাকবে, তর্ক বিতর্ক হতে থাকবে এবং এর মধ্যে দিয়ে তরুণরা জানবে যে শক্তির, যে তাদের শক্তির জায়গাটা কোথায় এবং তাদের সম্ভাবনার জায়গাটা কোথায়, তাহলে আমরা এই ধারাবাহিকতাটা রক্ষা করতে পারবো। সেই প্রত্যাশা রেখে এবং আপনাদের আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি।